হাই, গুড ইভিনিং সবাইকে, জয় যিশু। তো কে কে আছো অনলাইন? আমি লাইভে চলে এসেছি। যদি কেউ লাইভে আসতে চাও তাহলে জয়েন করো তাড়াতাড়ি। হ্যালো, ঠিক আছে।
আর আলু দেবো?
না। তো এখানে এখন ইভিনিংয়ে একটু টিভি দেখছি। আর তোমরা তো জানো আমি এখন এসেছি একটা জায়গা, আর সেটা হলো আমার মেয়ের বাড়িতে। হাই, তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই লাইভটায় জয়েন্ট হও। প্রেজ the Lord, জয় যিশু। তো মেয়ের বাড়িতে এসেছি আর ও এখন ডিনারের জন্য এখানে সব রেডি করছে। এই যে আজকে পনির হবে, আমুলের বাটার পনির। এই যে এখানে ও রেডি করছে।
सबको जय मसीह की।